তোমার বইয়ে বোল্ড করে লেখা আছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি, ওই যে তোমার বোল্ড করে লেখা আছে ওটা বোর্ড বই দেখবা। তারপর আমি কিছু লিখে দিচ্ছি। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি দল ও উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি ছিল? প্রতিটি জীবের দল ও উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা। শ্রেণীর উদ্দেশ্য কি? প্রতিটি জীবের দল ও উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা। আচ্ছা, শ্রেণীবিন্যাস আমরা করবো। শ্রেণীবিন্যাসের প্রথমে তোমাদের সর্বপ্রথম ধারণা দেয় কি? সর্বপ্রথম ধারণা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। সর্বপ্রথম ধারণা কে? ক্যারোলাস লিনিয়াস। তখন ক্যারোলাস লিনিয়াস মূলত ধারণা দিতে হচ্ছে বিংশ শতাব্দীতে জীবজগৎ, শ্রেণীবিন্যাসের জীবজগৎ এখানে আলোচনা করা হচ্ছে জীবজগৎ, জীবজগৎ। আচ্ছা, আমরা শর্টকাটে ক্লাস নিচ্ছি এই কারণে তোমাদের হচ্ছে যে আমি গোছাই দিচ্ছি, আমি যেগুলো দিচ্ছি এর বাইরে তোমাদের বোর্ড বই মনে হয় না পড়ার দরকার আছে। তারপর যদি বেশি জানতে চাও অবশ্যই পড়তে হবে। আমি যতটুকু দিচ্ছি এইটুকুই বেস্ট। আর আমি তোমাদের পয়েন্ট ভিত্তিক করে দিচ্ছি যে এখান থেকে তোমাদের এমসিকিউ এবং সিকিউ 100% কভার করতে পারবা। এখান থেকে হচ্ছে তোমাদের আমি কয়েকটা পার্ট করে দেবো। এরপর আমার এখন এমসিকিউ তে পার্টে আসছি বা ক খ পার্টে আসছি। গ ঘ পার্ট করার জন্য তোমাদের আমি কয়েকটা পাঁচটা জিনিস লিখে দেবো। এটা হচ্ছে পাঁচটা রাজ্য আছে আমাদের জীবজগতে। কটা রাজ্য আছে? পাঁচটা রাজ্য আছে। একটা হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি আর হচ্ছে অ্যানিমেলিয়া। পাঁচটা রাজ্য মুখস্থ করবা, ঠোঁটের আগালে মুখস্থ করবা, এখান থেকে একটা পাবা। আর একটা হচ্ছে তোমাদের নামকরণ, বৈজ্ঞানিক নামকরণ, এটা পড়বা একটা, সারা মুখস্থ, ঘ নাম্বারে পাবা। তাহলে কি এই পাঁচটা পাবা, গ পাবা, আর ঘ নাম্বার পাবা হচ্ছে বৈজ্ঞানিক নামকরণ, কিভাবে বৈজ্ঞানিক নামকরণ করা হয় এটা পাবা। একটা সৃজনশীল কমন। প্রথমে আসবে ক নাম্বারে আসবে তোমাদের হচ্ছে ফলিত শাখা বলে, ফলিত শাখা কাকে বলে, তো ভৌত বা মৌলিক শাখা কাকে বলে। আর খ নাম্বারে আসবে হচ্ছে জীব শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি, ক খ আর গ নাম্বারে কি পাঁচটা পয়েন্ট দেবো কি কি, মনেরা, প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি আর অ্যানিমেলিয়া, এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এটা হলো গ নাম্বারে আসবে, যে কোনো একটা আসবে, চিত্র সহ আমি দেখাবো। আর ঘ নাম্বার তোমাদের আসবে হচ্ছে বৈজ্ঞানিক নামকরণের, কিভাবে বৈজ্ঞানিক নামকরণ করা হয় সেটা তোমাদের আসবে। পয়েন্ট করে করে যাচ্ছে। জীবজগৎ, আচ্ছা জীবজগৎ সম্পর্কে সর্বপ্রথম আলোচনা করা হচ্ছে Carolus Linnaeus. Carolus Linnaeus, Carolus Linnaeus, Carolus Linnaeus সর্বপ্রথম এটা সম্পর্কে আলোচনা করে। আসলে এই জীববিজ্ঞান সম্পর্কে আলোচনা করে কখন আসতে পারে, কখন আলোচনা করে? বিংশ শতাব্দীতে। কখন? বিংশ শতাব্দীতে।
আলোচনা করা হচ্ছে বিংশ শতাব্দীতে এটা আলোচনা করে। আচ্ছা, জীব জগৎকে তখন এই জীব জগৎকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল। কি কি ভাগে ছিল তখন? ক্যারলাস লিনিয়াস এই বিংশ শতাব্দীর সময় এই জীব জগৎকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাণী জগৎ আর কি উদ্ভিদ জগৎ। কি কি ছিল? প্রাণী জগৎ আর হচ্ছে উদ্ভিদ জগৎ। মানে জীব জগৎ কয় ভাগে ভাগ করেছে তখন, মানে ক্যারলাস লিনিয়াসের সময় বিংশ শতাব্দীতে এই জীব জগৎকে আমরা দুটি অংশে ভাগ করেছিলাম, একটা হচ্ছে প্রাণী জগৎ আর হচ্ছে জীব জগৎ। তারপর তো অনেক বিজ্ঞানী আসে, কেমিস্ট্রিতে পড়তে অনেক বিজ্ঞানী আসছে, তাদের সমস্যা আরো বিস্তারিত ভাবে জানার জন্য আমাদের করে। তখন কি করলো, এই ক্যারলাসের যখন এটা দেখলো তখন আরেকজন বিজ্ঞানী আর এস হুইটেকার আসলো। কে আসলো? আর এস হুইটেকার আসলো। মেবি আমি ভুল না করি 1969 সালে, হ্যাঁ 1969 সালে আর এস হুইটেকার আসলো। তখন ভাবলো না, এটাকে আরো একটু মডিফাইড করি, ভালোভাবে মডিফাইড করি, ভালো তো শেষ নাই, ভালোভাবে মডিফাইড করি যে আমার এই রাজ্যগুলোকে আমি মূলত পাঁচটি রাজ্য অন্তর্ভুক্ত করব। কে এই পরবর্তীতে এই জীব জগৎকে, কে এই জীব জগৎকে তখন কয়টা রাজ্য অন্তর্ভুক্ত করলো? পাঁচটি রাজ্য অন্তর্ভুক্ত করলো। কি কি রাজ্য? রাজ্যগুলো হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি আর হচ্ছে অ্যানিমেলিয়া। পাঁচটি রাজ্য অন্তর্ভুক্ত করেছে কে? আর এস হুইটেকার। এই রাজ্যগুলোকে পাঁচটি রাজ্য অন্তর্ভুক্ত। পরবর্তীতে আচ্ছা এটা লিখে দিচ্ছি, আচ্ছা পরবর্তীতে কি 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 করলো? আর এস হুইটেকার চলে আসলো। আর এইচ, আচ্ছা বাংলা দিয়ে লিখে দিচ্ছি, আর এইচ হুইটেকার কে আসছে? আর পরবর্তীতে এই জীব জগৎ যখন ক্যারলাস ভাগ করলো দুটি জগৎকে, তখন কি করলো? তখন আমাদের আরেকজন বিজ্ঞানী আসলো, না আমি এই রাজ্যকে আরো আমি ভালোভাবে মডিফাইড করবো, ভালোভাবে সবার সামনে উপস্থাপন করার জন্য সুবিধার্থে সে রাজ্যকে পাঁচটি ভাগে ভাগ করছে। কয়টি ভাগে লিখে নিচ্ছি, আশা করি আমি বোঝাচ্ছি, তারপর লিখে নিও, যেহেতু শর্টকাট সময়, আমরা একটা অধ্যায়ের জন্য ভালোভাবে একদম 100% ভাবে প্রস্তুত করবো। এরপর আমরা সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করবো, অবশ্যই থাকবে। হ্যাঁ, আর এস হুইটেকার জীবজগৎ করে জীবজগৎকে পাঁচটি ভাগে ভাগ করছে কত সালে? 1969 সালে। কত? 1969 সালে। 1969 সালে এই জীবজগৎকে সে পাঁচটি ভাগে ভাগ করছে। পাঁচটা ভাগ কি কি এখন মনে হচ্ছে কি কি? তার হচ্ছে প্রথমটা হচ্ছে মনেরা, প্রথমটা কি মনেরা, দুই নম্বর হচ্ছে প্রোটিস্টা, প্রোটিস্টা, তিন নম্বর হচ্ছে ফানজাই, আর হচ্ছে প্লান্টি, আর হচ্ছে অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া।
কি ছিল? Monera, Protista, Fungi, Plantae, Animalia. এগুলো সম্পর্কে না প্রচুর এগুলো আসবে কিন্তু তোমার পরীক্ষায় গ নাম্বারে আসে যে একটা চিত্র দিয়ে দেখবে, কি সুন্দর একটা চিত্র দিয়ে দেখবে, চিত্র দিয়ে বলবে যে এটা কোন রাজ্যের অন্তর্ভুক্ত, কোন রাজ্যের অন্তর্ভুক্ত বিশ্লেষণ করো। তখন কি করতে হবে? বলতে হবে এটা অমুক প্রাণী ব্যাকটেরিয়া, এটা অমুক রাজ্যের অন্তর্ভুক্ত। তখন একটা প্রাণী দিয়ে বলবে বা যে কোনো একটা অণুজীব দিয়ে বলবে এটা হলো মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, এটা বিশ্লেষণ করতে হবে। পাঁচটা লাইন লিখতে হবে, প্লাস পাঁচটা লাইন লিখতে তোমাদের কয় মার্ক? 4 মার্ক, মেবি হ্যাঁ 3 মার্ক পেয়ে যাবো। এটা হচ্ছে আর এস কি পাঁচটা রাজ্যে অন্তর্ভুক্ত করে। হ্যাঁ, তারপরে আছে আরেকজন বিজ্ঞানী মার্গুলিস, নাম কি? মার্গুলিস। নামগুলা একটু কঠিন। মার্গুলিস তখন কি করছে, এই রাজ্যগুলো আবার কি করছে, দুটো সুপার কিংডম করছে। কি করছে? সুপার কিংডমে বিভক্ত করছে। একটা হচ্ছে সুপার কিংডম 1 আর সুপার কিংডম 2। পরবর্তীতে আবার আসছে, এখন কি হয়েছে, আর এস হুইটেকার পাঁচটা করছে। এই পাঁচটা রাজ্যকে কি করছে, দুটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত করছে। আমি পয়েন্ট আকারে লিখে দেবো, সমস্যা নাই, আমরা বুঝি আগে। এই পাঁচটা রাজ্যকে সে দুটা সুপার কিংডমে অন্তর্ভুক্ত করছে। সুপার কিংডম এখানে লিখে দিচ্ছি। আচ্ছা, এবার কি দেখা যাচ্ছে? Super kingdom 1, super kingdom 1, এটা হলো প্রোক্যারিওটা বলি। কি নাম এর? নাম কি? প্রোক্যারিওটা। আর হচ্ছে super kingdom 2, super kingdom 2, এখানে ইউক্যারিওটা বলি। কি বলি? ইউক্যারিওটা। আচ্ছা, এটা কি প্রোক্যারিওটা বলতে কি বুঝি আর ইউক্যারিওটা বলতে কি বুঝি? আসলে একটু বোঝার বিষয় আছে আমাদের। প্রোক্যারিওটা মানে কি বুঝবা? আদি। প্রোক্যারিওটা মানে কি? আদি, অনেক আগের। আর হচ্ছে ইউক্যারিওটা হচ্ছে বর্তমানে যেটা আছে। আচ্ছা, প্রোক্যারিওটা কোন রাজ্যে? এই যে দুটা যে সুপার জীব জগৎকে কয়টা রাজ্যে ভাগ করছে মূলত? এই যে জীব জগৎ, জীব জগতের খেলা এখানে হলো কি ছিল? জীব জগৎ। জীব জগৎকে আর এস হুইটেকার কি করলো? দুটা সুপার কিংডম ভাগ করলো, super kingdom 1, super kingdom 2। Super kingdom 1 কে কি বলো? প্রোক্যারিওটা। আর সুপার কিংডম 2 কে কি? ইউক্যারিওটা। আচ্ছা, এই প্রোক্যারিওটা সুপার কিংডম 1 এর অন্তর্ভুক্ত হচ্ছে মনেরা, আর বাকি যেগুলা আছে, বাকি যতগুলো আছে সবগুলাই হচ্ছে তোমার সুপার কিংডম 2 ইউক্যারিওটার অন্তর্ভুক্ত। এখন আর বিস্তারিতভাবে আলোচনা করবো, একটু পয়েন্ট লিখে দিচ্ছি, পয়েন্টগুলো লিখে নেওয়া ভালো, হ্যাঁ সুন্দরভাবে আমি সুন্দরভাবে লিখে দিচ্ছি।
বিজ্ঞানীদের নাম মুখস্থ করিও, আমি আবারও রিকল করতেছি, মনে রাখো একবার। হ্যাঁ, প্রথম হচ্ছে জীবজগৎ। জীবজগৎকে প্রথমে কি ক্যারোলাস লিনিয়াস 20 শতাব্দীতে দুটা রাজ্য অন্তর্ভুক্ত করে, একটা কি প্রাণী জগৎ, দু জগৎকে প্রাণী জগৎ আর একটা উদ্ভিদ জগৎ। পরবর্তীতে কি করলো, আমাদের মাঝে আর এইচ হুইটেকার আসলো 1969 সালে। তখন কি করলো যে এই জীবজগৎকে না একটু মডিফাইড করতে হবে, তখন আমরা এই জীবজগৎকে 5টি রাজ্যে ভাগ করলো। কি করলো? 5টি রাজ্য, Monera, Protista, Fungi, Plantae আর Animalia। তখন আবার আসলো মার্গুলিস, মার্গুলিস নামে একজন বিজ্ঞানী আসলো। আচ্ছা, মার্গুলিস নামে একজন বিজ্ঞানী আসলো, তখন কি এই জীবজগৎকে সে দুটো সুপার কিংডমে ভাগ করলো। দুটো সুপার কিংডম কি? সুপার কিংডম 1 তাকে প্রোক্যারিওটা বলি, আর সুপার কিংডম 2 তাকে বলি ইউক্যারিওটা বলি। আচ্ছা, সুপার কিংডম, আচ্ছা এর মধ্যে সুপার কিংডম কি 1 আর 2, এই সম্পর্কে একটু আলোচনা করি, আমরা আসতে যাচ্ছি, একটা লিখে দিচ্ছি। হ্যাঁ, সুন্দরভাবে লেখা যাবে, এটা লিখে নাও, জীব জগৎ, জীব জগৎ হিসেবে লিখে দিই। এটা কি পয়েন্টে লিখছিলাম, সুপার কিংডম 1, তাকে আমরা প্রোক্যারিওটা বলছি, প্রোক্যারিওটা। আর কি সুপার কিংডম 2 দাও, 2, এটা সুপার কিংডম 1, যেটা ইউক্যারিওটা, ইউক্যারিওটা। আচ্ছা, সুপার কিংডম এটা 1 আর কি 2। আচ্ছা, এর মধ্যে সুপার কিংডম 1 এর মধ্যে কি কি বলছিলাম আমি, শুধু অনলি ফর একটাই এখানে রাজ্য আছে, সেটার নাম হচ্ছে মনেরা। রাজ্য নাম কি? মনেরা। আর সুপার 2 বা ওয়ানের নাম হচ্ছে প্রোক্যারিওটা, সরি ওয়ানের নাম হচ্ছে প্রোক্যারিওটা আর টুর নাম হচ্ছে ইউক্যারিওটা, সেখানে এখানে হচ্ছে মনেরা। আচ্ছা, এখানে হচ্ছে মনেরা, প্রোটিস্টা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি আর হচ্ছে অ্যানিমেলিয়া। আচ্ছা, এটা সুন্দর লেখা হয়েছে আশা করি, এখন বুঝাইলাম, সুন্দর লিখে দিলাম শুধু। হ্যাঁ, এখন হচ্ছে এর সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। আচ্ছা, প্রথম আসি সুপার কিংডম 1। সুপার কিংডম 1-এ কি আছে? প্রোক্যারিওটা। সুপার কিংডম 1 প্রথমে আলোচনা করি, super kingdom 1, super kingdom 1।
এখানে কি আছে? প্রোটিস্টা, এর নাম হচ্ছে প্রোটিস্টা। এখানে একটাই প্রাণী আছে। আচ্ছা, সুপার ওয়ান প্রোটিস্টা কেন বলি? আচ্ছা, প্রোটিস্টা না, প্রোক্যারিওটা হচ্ছে এখানে জানি, প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা। এখানে প্রোক্যারিওটা বলতে কি বুঝি? আমি আগে বলছি, প্রোক্যারিওটা মূল বলতে মূলত কি বলি? আদি কোষ থাকবে। কি থাকবে? আদি কোষ থাকবে। প্রোক্যারিওটা বলতে আমরা কি বুঝবো? আদি কোষ থাকবে এবং এরা হবে হচ্ছে এককোষী। কি থাকবে? এককোষী। আর হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত নয়, নিউক্লিয়াস সুগঠিত নয়, সুগঠিত নয়। আর তিন নম্বরে হচ্ছে তোমার আণুবীক্ষণিক জীব, খালি চোখে দেখা যায় না, আণুবীক্ষণিক জীব। এটা হচ্ছে তোমার প্রোক্যারিওটার বৈশিষ্ট্য। আচ্ছা, প্রোক্যারিওটার মধ্যে কি ছিল? মনেরা। এখন মনেরার বৈশিষ্ট্যগুলো লিখবো। এই মনেরার মধ্যে কি চিত্র সহ শিখতে হবে এটা আমাদের। তাহলে আমাদের বুঝিয়ে দিলাম। সুপার কিংডম ওয়ানে আছে মনেরা। মনেরার মধ্যে কি কি আছে? মনেরা হচ্ছে দুটো প্রাণী আছে, মনে রাখবা। একটা হচ্ছে ব্যাকটেরিয়া, দুটো প্রাণী আছে, একটা ব্যাকটেরিয়া, একটা নীলাভ সবুজ শৈবাল। ব্যাকটেরিয়া আছে, নীলাভ সবুজ শৈবাল। মনে রাখবা, মনেরার মধ্যে কি আছে? ব্যাকটেরিয়া আর নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া আর নীলাভ সবুজ শৈবাল। আচ্ছা, তাহলে মনেরা রাজ্য ওয়ান, রাজ্য ওয়ান নাম কি? মনেরা। মনেরা রাজ্যে দুটো প্রাণী আছে। এক্সাম্পলে দুটো প্রাণী কি? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া আর হচ্ছে নীলিপ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল। আমি আবার বলছি, এই ক্লাসগুলো তোমাদের বই পড়ার দরকার নাই, যা পড়বা 100% সবকিছু এখানে দেওয়া আছে, আমি হাতে হাতে লিখে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, মনেরা বৈশিষ্ট্যগুলো লিখতে হবে আমাদের। যে তোমাদের প্রশ্নে আসবে কি, যে একটা ব্যাকটেরিয়া চিত্র দেওয়া থাকবে, ব্যাকটেরিয়ার সুন্দর চিত্র, ব্যাকটেরিয়া একটা চিত্র দেওয়া থাকলো, ব্যাকটেরিয়া চিত্র সহ একটা লেজ লাগাই থাকবে, একটা ব্যাকটেরিয়া চিত্র দেওয়া থাকবে তোমার, এরকম একটা চিত্র দেওয়া থাকবে। যেমন একটু অনেক ডিজাইন থাকতে পারে, যেমন একটু আমি ডিজাইন করতেছি। আচ্ছা, এটা হলো ব্যাকটেরিয়া চিত্র। চিত্র কি? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া। আর চিত্র দেওয়া থাকবে তোমাদের হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ, নীলাভ সবুজ শৈবাল দুটা। এবার চিত্র দেওয়া থাকবে, মানে একটা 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 চিত্র দেওয়া থাকলো, চিত্র নাম লেখা থাকবে না কিন্তু, একটা চিত্র দেওয়া থাকলো। চিত্রের মধ্যে কি বলবে? চিত্রের মধ্যে বলবে হচ্ছে তোমাদের বলবে যে এটা কোন রাজ্যের এবং কোন রাজ্যের অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করো। তোমার বৈশিষ্ট্যগুলো অবশ্যই আমাদের লিখতে হবে। তাহলে আবার বলবো কি, সেটা হচ্ছে মনেরা রাজ্যের, এটি উদ্দীপকের চিত্রটি হচ্ছে ব্যাকটেরিয়া, এটি হচ্ছে সুপার কিংডম ওয়ান এর মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। নিচে বৈশিষ্ট্যগুলো লেখা হলো। এক পয়েন্ট, বৈশিষ্ট্য কি লিখবা? এরা হচ্ছে এককোষী ফিলামেন্টাস। এরা হচ্ছে কি? এরা এককোষী আর হচ্ছে ফিলামেন্টাস। এরা হচ্ছে এককোষী আর কি ফিলামেন্টাস। এরা হচ্ছে এককোষী আর হচ্ছে ফিলামেন্টাস। আর কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে, বা এরা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফিলামেন্টাস মানে কি? কোষ লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে। অথবা এরা কলোনিয়াল, কলোনিয়াল মানে কি? অথবা এরা কি কলোনিয়াল মানে এরা মূলত দলবদ্ধভাবে বাস করে। এরা মূলত কি কলোনিয়াল, দলবদ্ধভাবে বাস করে। তারপর আসি, এরা হচ্ছে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই। এদের কি নেই? নিউক্লিওলাস, নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই, নিউক্লিয়ার পর্দা নেই। এই সুযোগে লিখে নাও। হ্যাঁ, কি নেই? এরা এককোষী ফিলামেন্টাস, কলোনিয়াল, নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই। এদের কি কি নেই? প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদিও নেই। এদের কি নেই? 4 নম্বর পয়েন্ট, পাঁচটা পয়েন্ট করে লিখবো। এদের নিউক্লিয়াস, এদের হচ্ছে সরি, এদের হচ্ছে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা। এদের হচ্ছে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া ও এন্ডোপ্লাজমিক জালিকা নেই। 5 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, পাঁচটা পয়েন্ট করে লিখবো। পাঁচটা পয়েন্ট করে লিখলে এরা হচ্ছে দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। কোন প্রক্রিয়ায়? দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। পাঁচটা পয়েন্ট লিখলে মনেরা রাজ্য, সাথে চিত্র তো আছেই, আশা করি বুঝতে পারছো। এখন আমরা পড়বো হচ্ছে মনেরা গেল, এবার সুপার কিংডম 2 তে আসি। হ্যাঁ, বেশি দিলাম, লেখা আছে, লেখা হলে জানাও, বেশি দিলাম। হ্যাঁ, চিত্র অবশ্যই চিত্র করে দেখে যেতে হবে, চিত্র দেখা মাস্ট বি, তোমাদের লেখা কোনো আসবে না, ব্যাকটেরিয়া নীলাভ সবুজ সবল লেখা আসবে না, তোমাদের অবশ্যই আসবে কি চিত্র দেওয়া থাকবে, চিত্রগুলো। হ্যাঁ।